দুই দুটো বিয়ে করেও মন ভরেনি, তাই আগের সম্পর্ক লুকিয়ে তিন তিনটি বিয়ে করলেন কীর্তিমান সাদিকুল শেখ। স্বামীর এই কুকীর্তি জানার পর তৃতীয় বিয়ের প্রতিবাদ করেছিলেন দ্বিতীয় পক্ষের স্ত্রী। পরিণাম বেধড়ক মারধর। বোনকে মারতে দেখে এগিয়ে আসলে আক্রান্ত দিদিও। আক্রান্ত হয়েছেন তাদের পরিবারের আরও দুইজন সদস্য। আক্রান্ত চারজন malda মেডিকেল কলেজে ভর্তি। ঘটনা ঘিরে তুলকালাম malda ইংলিশবাজার থানার যদুপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কেষ্টপুর এলাকা।
আমার বোনকে মারছিল, আমরা গেছিলাম, আমাকেও ধরে মেরেছে। প্রথমে বিয়ে করেছিল কিনা আমরা জানি না, আমার বোনের বিয়ে দিয়েছিলাম, তা আমরা জানতাম না কি বিয়ে হয়েছিল ওর আগে। আমার বোনের সাথে সংসার করছিল, আবার দ্বিতীয় বিয়ে করে নিয়ে এসেছে। যে আমরা শুনে গেছিলাম যে আমাকেও মেরেছে, আমার বোন বেটাকেও মেরেছে, আমার স্বামীকেও মেরেছে। মেরে টেরে এখন ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে আমাদেরকে।
আজকে কি আবার বিয়ে করেছিল?
আজকে আবার বিয়ে করেছে, আবার এখন বাড়িতে ঢুকবে।
কতজন এটা নিয়ে বিয়ে করা হলো?
ও তিনটে বিয়ে করা হলো।
আপনার বোনকে যখন বিয়ে করেছিল তখন জানতেন যে উনি আগে থেকে বিবাহিত?
না, আমরা জানতাম না। জানতে গেলে কি আর বিয়ে দিতাম? বিয়ে তো দিতাম না।
তারপরে আজকে আবার বিয়ে করেছিল।
আজকে আবার বিয়ে করেছে। আবার
আপনারা বলার পরে কি করলো?
বলার পরে তো মারধর হচ্ছে আমার বোনকে। তখন আমরা গেছিলাম আমার বাড়ি থেকে, তখন আমাদেরকেও মারধর করলো, দিয়ে বার করে দিল বাড়ি থেকে।
দ্বিতীয় পক্ষের স্ত্রী সাহেদা বিবির অভিযোগ, তার স্বামী প্রথম পক্ষের স্ত্রী আছে সে জানতো না। বিয়ের পর জানতে পারে তার স্বামীর এটি দ্বিতীয় বিয়ে। যাই হোক, সমস্ত কিছু মেনে নিয়ে সংসার করতে শুরু করে সে। বর্তমানে তার 3 ছেলে মেয়ে রয়েছে। কিন্তু গতকাল হঠাৎই তার স্বামী পাটনায় তৃতীয় বিয়ে করে। রাতে বিষয়টি জানতে পেরে স্বামী তৃতীয় বিয়ের প্রতিবাদ করেছিল সে, আর প্রতিবাদ করায় তাকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। তাকে বাঁচাতে এগিয়ে আসলে তার দিদি আয়েশা বিবি, তার ভাগ্নে ফারাজুল শেখ এবং জামাইদার রাজু শেখকেও মারধর করা হয়। ঘটনায় চারজনই malda মেডিকেলে ভর্তি।
কেন মেরেছে আপনাকে?
আমাকে মেরেছে কেন? আমাকে রেখে আরও বিয়ে করেছে, আর আমার সঙ্গে আমাকে বের করছে বাড়ি থেকে, হাঁকাইছে, আমি ঢুকছি, আমাকে মারছে, মেরে হাত ভাঙলো। আবার আমার দিদির ছেলে থাকছে আমার বাড়িতে, ওকে আবার আমাকে বাঁচাতে যে ওর হাত ভাঙলো। আবার আমার দিদি আমার জামাইদা আসলো, ওরাকেও মারতে লাগলো। ওর বাপ ভাই ওর মা ওর ভাতিজা সবাই মিলে এসে মারলো। সবাই দেখেছে, আমার নাকের টাকের সব মেরে টেরে সব ভাঙিয়ে দিয়েছে।
আপনার স্বামী কটা বিয়ে করেছে?
আমার স্বামী 3টা বিয়ে করেছে। আমি তো জানতাম না বিয়ে করেছে আগে, আমার সঙ্গে বিয়ে হলো, আবার একটা বিয়ে করেছে।
আপনি জানতেন যখন বিয়ে করে?
এখন আমি জানি না কখন বিয়ে করেছে না করেছে।
না, আপনি যখন বিয়ে করেন তখন জানতেন কি যে প্রথম পক্ষের স্ত্রী?
না না, জানতাম না কি বিয়ে করে আছে কি না আছে।
কি বলে আপনাকে বিয়ে করেছিল?
আমাকে বলছে ভালো আছি আমি, এই করে আমাকে বিয়ে করেছে।
আজকে কি হলো?
আজকে এখন আমাকে বাড়ি থেকে বের করছে আর বলছে যে কি তুই বাড়া বাড়ি থেকে, আমার বউকে নিয়ে আসবো, আমার বউকে রাখবো এখানে, তোকে বোম ফুটিয়ে মেরে ফেলে দিব, তোর বাড়িতে আগুন লাগিয়ে দিব, তোর বাপের বাড়ি বাড়া বাড়ি থেকে ধাক্কা দিয়ে বাইর করছে। আমার মেয়েটা আছে, আমার ছোটো মেয়ে আছে 8 মাসের, ওটাকে মারছে, বেল দিয়ে দিয়ে মেরেছে আমার পায়ে হাতে সব জায়গাতে, হাতটা ভেঙে গেল না কি ভেঙে গেছে, ওনাকে থাকতে পারি না আমি।
এই বিষয়ে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থানীয় সদস্য সুলতান শেখ জানান, এই ঘটনায় আমরা প্রতিবাদ জানাই। আমরা পরে জানতে পারলাম ওই ছেলের চরিত্র এরকম। এদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার পুলিশ।
স্থানীয় মেম্বার, কি হয়েছে?
আমি মেম্বার ওখানকার, আমি একটা কাজে একটা ব্যস্ত ছিলাম। তারপর ওনারা আমাকে ফোন করলো যে একটা মারপিট হয়েছে, ঝগড়া হয়েছে। আমি ওখানে গেলাম, তো ওখানে দাঁড়াতে দাঁড়াতে কিন্তু আমি ওদের বারণ করলাম, দেখ ঝগড়া করিস না, যেহেতু আমরা এসছি, হ্যাঁ তোদের সমাধানটা করে দিচ্ছি যা হচ্ছে। ছেলেটা নাকি প্রথম বিয়ে করেছে একটা, তারপরে আবার দ্বিতীয় একটা করেছে, আবার তৃতীয় আর একটা করেছে। তো একটা করে ধরছে আর ছাড়ছে, এটা কিন্তু আমরা জানি না, কিন্তু পরে করে শুনতে পারলাম। তো যা হোক ওখানে গেলাম, তো আমরা থাকাকালীনই কিন্তু লাঠি চার্জ করতে লাগলো দুটো ছেলে। কিন্তু একটা ছেলেকে কোথা থেকে নিয়ে এসছে সেটাকে আমি চিনতে পারলাম না, ওরাই জানে। আর যে মিঠুন না কি যে ছেলেটা বলছে, ওনার যে হাজবেন্ড, হ্যাঁ, তো আমার চোখের সামনে কিন্তু ব্যাট নিয়ে কিন্তু একদম হাতে কিন্তু মেরে দিল ছেলেটাকে। আমি ওদের বারণ করলাম, দেখ এরা খুব ভুল করছিস তোরা কিন্তু। তো তারপরে যা হোক আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। তো এনারা সবাই মিলে আমার বাড়ির কাছে সব কানাকাটি করতে লাগলো এসে। আমরা যাক, যখন এসছে আগে হসপিটাল চিকিৎসাটা হোক, তারপর পরে যা হবে দেখা যাচ্ছে।
কি প্রশাসনের দ্বারস্থ হবেন, কোনো ব্যবস্থা গ্রহণ?
শুনে এখন আইন যেটা চাইবে, যেটা ভালো বুঝে সেটা আইন করবে। এরা এখন চাইছে যে আমাদের উচিত আমরা শাস্তি চাই।
কেন বারবার বিয়ে কেন করছে, আসল রহস্য কি?
কারণ বারবার যে বিয়ে করছে, ওরা নাকি বলছে একটা করে ধরছে আর ছাড়ছে, আবার নাকি একটা পাটনা থেকে মেয়েকে বিয়ে করলে এসছে, যে টাউনে ও ভাড়া কোথাও রেখেছে নাকি না কিনে রেখেছে, এরা বলছে আমরা গিয়ে দেখিয়ে দেবো। হ্যাঁ, ছেলেটা নাকি চরিত্রহীন, কিন্তু আমরা জানতে পারলাম পরে করে।
Bureau news, Bangla Times.